আসসালামু আলাইকুম, আমি আইরিন ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে বারান্দা থেকে আমি বেশ কিছু মিষ্টি কুমড়ার শাক কেটে নিয়েছি। যদিও ভিডিওটা আমার অনেক আগের করা, কিন্তু শরীর সুস্থ ছিল না, তাই সময় মতো এখন আগের মতো আর ভিডিও শেয়ার করতে পারছি না। কম বেশি এখন সবার বাসায় সর্দি কাশি লেগে আছে, তো আমার বাসায় কিন্তু সেম সমস্যা। অনেক দিন থেকেই কাশি সর্দি সবারই কম বেশি হয়ে আছে, আর এখন দেখা যায় যে কাশিটা একটু বেশিই হচ্ছে, তো তার জন্য ভয়েস দেওয়ার মতো অবস্থায় ছিলাম না, তাই ভিডিওটাও দিতে পারছি না। তবে আজকে মনে হচ্ছে যে একটু ভালো লাগছে, কাশিটা মোটামুটি একটু কমেছে, তাই ভাবলাম যেহেতু অলরেডি অনেকটা লেট করে ফেলেছি, একটু কষ্ট করে হলেও চেষ্টা করি ভয়েসটা দেওয়ার জন্য। কেননা আমার ভিডিও দেখার জন্য আমার অনেক আপু অপেক্ষা করেন, কিংবা অনেকেই জানতে চান আমার এই সময়টা কিভাবে পার হচ্ছে, আমি কেমন আছি। আর এছাড়া আমি যেহেতু এখন আপনাদেরকে সময় দিতে পারছি না, তার জন্যও কিন্তু এখন আমি ভিডিও দেওয়াটা কমিয়ে দিয়েছি। কেননা আমার মনে হয় যেন যখন আমার ভিডিও কেউ দেখে তার ভিডিওটাও দেখে দেওয়াটা আমার দায়িত্ব, কিন্তু সেই দায়িত্ব থেকে যেহেতু এখন আমি ওই দায়িত্বটা পালন করতে পারছি না, তাই এখন আর আগের মতো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি না। তবে মাঝে মাঝে ভিডিও শেয়ার করার একটাই কারণ, অনেক স্বপ্ন নিয়ে অনেক শখ নিয়ে কষ্ট করে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, তাই চাই না এই চ্যানেলটাকে খুব সহজে হারিয়ে ফেলতে। তো তাই মাঝে মাঝে একটু ভিডিও ছেড়ে রাখছি যাতে করে আমার চ্যানেলটা হারিয়ে না যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে নিজের লাগানো মিষ্টি কুমড়ার শাকগুলো কেটে নিয়েছি। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, তাই গাছও এরকমভাবে ভালোভাবে বেড়ে উঠছে না, শুকিয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে শুকিয়ে না যাওয়ার চাইতে এগুলো রান্না করে খেয়ে ফেলি, সেটাই ভালো। তোমার আমি বারান্দায় বসে বসে কাটাকাটি করে নিয়েছি। আর তারপর আজকে খুবই নর্মাল নাস্তা বানিয়ে নিয়েছি, বাসায় যেহেতু সবাই ছিল তো তার জন্য ভাবলাম যে নর্মাল একটা নাস্তা হয়ে গেলেই হবে।
তো এখানে ডিম দিয়ে আমি কিছুটা পাস্তা রান্না করে নিয়েছি আর সাথে চা। তো নর্মালভাবেই বলেছিলাম যে নাস্তাটা আজকে সারিয়ে নেব। বাসায় থাকলে তো টুকটাক এটা সেটাতে হাত লাগাই কাজ করি, আর এটা আসলে আমাদের মহিলাদের অভ্যাস। এমনিতে দেখা যায় যখন দূরে থাকি কিংবা মায়ের বাসায় যাই তখন কাজ করতে একটু ইচ্ছে করে না, কিন্তু নিজের বাসায় থাকলে যদিও রেস্ট নিতে সবাই বলে, কিন্তু কেন জানি আমার কাছে ভালো লাগে না, আমার ইচ্ছে করে এটা সেটা করি। তো সেটাই করছিলাম, একটু হালকা পাতলা যে কাজগুলো আছে ওইগুলোতেই হাত লাগাচ্ছিলাম। এখানে সবার জন্য মশলা চা করে নিচ্ছি। বাসায় সবার ঠান্ডা লেগেছে, সবারই কাশি। আমার ভয়েস শুনেও হয়তো অনেকে বুঝতে পারছেন যে এখন আমি পুরোপুরি সুস্থ হইনি, তবে কিছুদিন আগে আরও খারাপ অবস্থা ছিল, গলা একদম বসে গেছিলো। তো এই তো বারান্দায় খুব সুন্দর রোদ উঠেছে আর রোদ দেখছিলাম, যদিও এখনও আমার বারান্দায় রোদ আসেনি, আরও একটু পরে আসবে। তো রোদের দিকে তাকিয়ে আছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, তাও চিনি ছাড়া। মিষ্টি জাতীয় খাবার একদম বন্ধ হয়ে গেছে আমার, এখন টোটালি চিনি ছাড়াই খাওয়া দাওয়া করতে হচ্ছে। আর এখানে অনেক আপুরা হয়তো আমার হাত দেখে বলবেন যে আমার হাতে কি হয়েছে। তো হাতে আসলে গরম তেল পড়েছিল, আর গরম তেল পড়ার পর কিন্তু একদম খারাপ অবস্থা হয়েছে হাতের। তো দেখা যায় যে কমেন্টটা আসতো আমার এখানে যদি আমি না বলতাম, তো তার জন্য আমি বলে দিয়েছি যে আমার হাতে তেল পড়েছে, যার জন্য এই অবস্থা। নাস্তা খাওয়ার পর বেশ কিছু থালাবাটি হয়েছে আর ওইগুলোই ওয়াশ করছিলাম। আসলে এখন যেহেতু ঠান্ডার সময়, তো ঠান্ডার সময় এই পানি ধরার কাজটা সবাই চায় আমি একটু কম করি, কিন্তু আমরা মহিলারা আসলে সব কিছুতেই পানি আমাদের লাগবেই, পানি ধরা ছাড়া তো আমরা কাজ করতেই পারবো না। আর যেদিন দেখা যায় যে আয়না বাবা বাসায় থাকেন ওই দিন কাজ একটু বেশিই থাকে, যতই কম করার চেষ্টা করি তাও একটু বেশিই থাকে। এখন যেহেতু আমি আগের মতো কাজ করতে পারি না, তো দেখা যায় যে ওনার জন্য অনেক কাজই আমি জমিয়ে রাখি। শুক্রবার শনিবার যেহেতু ওনার অফ ডে থাকে তখন আমি ওনাকে দিয়ে ওই কাজগুলো করিয়ে ফেলি। আর তার জন্যই দেখা যায় যে শুক্রবার শনিবার আমার বাসায় অনেক কাজ হয়ে যায়, অনেকটা ব্যস্ততার মাঝে সকাল থেকে দুপুর পর্যন্ত আমাকে কাটাতে হয়। তো তাড়াহুড়া করে এখানে এগুলো ক্লিন করে নিচ্ছিলাম। যাই হোক, এখনও পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, আপনাদেরকে অনুরোধ করব আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা বা আমার কোনো কাজ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব।
আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে যারা যারা আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে, আমাকে আজকে প্রথম দেখছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার ভিডিও যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্লেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতেই পাচ্ছেন ফ্রেশ ফ্রেশ কিছু মাছ আছে, বেশি অংশ হচ্ছে তেলাপিয়া মাছ। তো এই ধরনের মাছগুলো দেখা যায় যে আমার কাছে বেশ ভালো লাগে, তেলের মধ্যে মচমচে করে ভাজা করে খেতে অনেক ভালো লাগে। তো নিচে কিন্তু এই মাছগুলো নিয়ে এসেছে, আর আয়না বাবা দেখে সাথে সাথে নিচে গিয়ে এই মাছগুলো নিয়ে এসেছিল। এগুলো আমার কাছে খুব ভালো লাগে, যদিও হয়তো অনেকের পছন্দ না। দেখে বুঝতে পারছেন কতটা ফ্রেশ ছিল, একদম লাফালাফি করছিল। তো এগুলোর সাথে বেশ কিছুক্ষণ আমি একটু সময় কাটিয়েছি, আমার কাছে দেখতে বেশ ভালো লাগছিল, এত ফ্রেশ ছিল মাছগুলো আর এতটাই টেস্টি ছিল। তো সব মিলিয়ে এখন মাছের দামও কিন্তু একটু কমেছে, সবজির দাম তুলনামূলকভাবে এখনও কমেনি, কিন্তু মোটামুটি আমার কাছে মনে হয় যেন এবছর ছোট মাছের দাম একটু হলেও তুলনামূলকভাবে কম আছে। তো এবছর আমার প্রচুর ছোট মাছ খাওয়া হচ্ছে, কেন খাওয়া হচ্ছে সেটাও আপনারা অনেকেই জানেন যারা আমাকে আগে থেকেই দেখছেন। তো এখানে আমি তো এখন কাটাকাটি বসে কাজ করা ওগুলো খুব একটা করতে পারি না, তো একদিকে মা করছে আরেকদিকে আয়নের বাবা কাটা ছাড়িয়ে দিচ্ছে, মাকে হেল্প করছিল। এই কাজগুলো এখন আমাকে দিয়ে খুব কমই করানো হয়। ছাই দিয়ে মাছ কাটলে কিন্তু তাড়াতাড়ি হয় আর পরিষ্কারও হয়। তো মা সেটাই করছিল, যেহেতু অনেকগুলো মাছ ছিল আর ছোট মাছ কাটতে সময়ও লাগে, কিন্তু মা অনেক দ্রুতই কাটতে পারে, আমার থেকেও ভালোভাবে কাটতে পারে। তো তাই মা এখানে বসে বসে ছাই দিয়ে কাটছিল, আর ওদিকে আয়নের বাবাও মাকে একটু হেল্প করছিলেন। আমার যেহেতু এখন লাস্ট দিকে একটু সমস্যা দেখা দিয়েছে, তো সব কিছু মিলিয়ে আমাকে ডাক্তার বলেছে খাওয়া দাওয়াটা একটু বেশি করে করতে। তো এটা শুনে তো বাসায় সবাই আরও একটু বেশি চেষ্টা করছে আমাকে খাওয়ানোর জন্য। তো আয়নের বাবা দেখা যায় যে এখন পারে না, প্রত্যেক দিনই মাছ কিনে নিয়ে আসে। তো এখানে কিছু সামুদ্রিক মাছও কিনে নিয়ে এসেছে। আর এই তো সব মিলিয়ে মাছ কেনাকাটা আজকে এগুলো কাটতে গিয়ে ধুতে গিয়ে অনেকটাই সময় লেগেছে। তো সব মিলিয়ে সবাই মিলে একটু হাতে হাতে করে নিয়েছি, আর যার জন্য খুব একটা কষ্ট হয়নি। আসলে একের লাঠি দশের বোঝা, এটা সবাই বলে। আর যখন দশজনে মিলে একসাথে কাজ করে তখন কিন্তু কোনো কষ্টই হয় না। তো এখানে আমরা সবাই মিলে হাতে হাতে কেউ কেটে দিচ্ছে, কেউ কাটা ছিঁড়িয়ে দিচ্ছে, কেউ আবার ধুয়ে দিচ্ছি। তো সব মিলিয়ে আসলে তাড়াতাড়ি হয়ে গেছে।
আমার অনেক আপুর ভিডিও আজকাল আমি দেখতে পাচ্ছি না, তো আমার নিজের কাছে খারাপ লাগছে। আসলে শরীরটাও ভালো নেই, তার মধ্যে আবার আয়ানের এখন পরীক্ষার সামনে, তো সব মিলিয়ে আমি আসলে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি। কোন দিকে গেলে কি হবে বুঝতেই পারছি না, সারাটা দিন যে কিভাবে চলে যাচ্ছে নিজেও বুঝতে পারছি না। সকালটা শুরু হয় কিভাবে, নাস্তা করে আয়নকে নিয়ে স্কুলে যাওয়া, আয়নের কোচিং করানো, তার সাথে আবার আয়নকে বাসায় এনে সময় দেওয়া, তার মধ্যে আবার আমার শরীরের এই অবস্থা, তো সব মিলিয়ে আসলে পারছি না সত্যি কথা বলতে। আমার নিজেরই খারাপ লাগছে, কবে যে আবার আমি আগের মতো আগের জায়গায় ফিরে যাব জানি না। তবে ইনশাল্লাহ চেষ্টা করব খুব দ্রুতই আপনাদের মাঝে আবারও ফিরে যাওয়ার জন্য। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে তাহলে অবশ্যই আমি ফিরে যাব। কথা বলতে গিয়ে আসলে গলা নাক সবই বন্ধ হয়ে যাচ্ছে, যার জন্য অনেক কথা হয়তো আপনাদের বুঝতে একটু প্রবলেম হবে। এখানে মাছ ধুচ্ছিলাম আর বারবার কাটার আঘাত খাচ্ছিলাম, এমন একটা অবস্থা। তো দেখে আপনারাও বুঝতে পারছেন, কখনো একটু বাড়িয়ে ধুচ্ছি তো কখনো আবার একটু আস্তে আস্তে করেই ধুয়ে নিচ্ছি। তো এই তো হচ্ছে অবস্থা। তো কিছু মাছ আজকে ফ্রেশই রান্না করা হবে আর কিছুটা রেখে দেবো ফ্রিজে। এখন ফ্রিজের খাবার খুবই কম খাচ্ছি, ডাক্তার বলেছে যে যতটা সম্ভব ফ্রেশ খাওয়ার জন্য, ফ্রিজের খাবার যাতে করে আমি কম খাই। তো তার জন্য আইনে বাবা যে মাছে কিনে নিয়ে আসেন বলেন যে যত দ্রুত সম্ভব খেয়ে শেষ করবে, তো সেটাই করছিলাম। আর যখন আমি বাসায় থাকি, ওই যে বললাম বাসায় থাকলে টুকটাক এটা সেটা করে ফেলি, আমার হাতের কাজগুলো আমি শেষ করি। তো এখানে আজকে যেহেতু বাসায় আছি ভাবলাম যে হাতের কাজগুলো একটু শেষ করে ফেলি। তো আমি যেটা করি, পেঁয়াজ রসুন আদা আগে থেকে বেশি করে কেটে এটা ঢিপে রেখে দেই, পরে ব্লান্ডার করতে গিয়ে আমার খুব একটা সময় দরকার হয় না, কিংবা এগুলোতে খুব বেশি পানি দেওয়া লাগে না, তো সেটাই করি, এখনও সেটাই করেছি। তো সবার আগে আমি এখানে পেঁয়াজটা ব্লান্ডার করে ফেলছি, তারপর একে একে সব মশলাই আমি এভাবে গুছিয়ে নেব। আসলে কথা বলার চেষ্টা করছি ভালোভাবে, কিন্তু বারবার আমার নাক বন্ধ হয়ে যাচ্ছে, গলা বন্ধ হয়ে যাচ্ছে, তাই কথাগুলো আমি বলা বন্ধ করে দিচ্ছি। কি যে একটা অবস্থা।
এবছর মনে হয় যেন ঠান্ডাটা অনেক আগেই চলে এসেছে। আমার কাছে মনে হচ্ছে, জানি না কার কাছে কি মনে হচ্ছে, তবে আমার কাছে মনে হয় আগে ডিসেম্বরের শেষ দিকে কিংবা জানুয়ারির শুরুর দিকেই শীত লাগতো, কিন্তু এবার কিন্তু মোটামুটি সব দিকেই ঠান্ডা পড়ছে। গ্রামেও যখন মাকে আপুকে জিজ্ঞেস করি ওরাও বলে যে না, এবার ভালোই ঠান্ডা পড়ছে আর আগে আগেই ঠান্ডাটা চলে এসেছে। তো এখানে আমি রসুন, আদা, পেঁয়াজ সব কিছুই একে একে ব্লান্ডার করে ফেলছি। আর এভাবে ডিপ ফ্রিজে বেশ কিছুদিন রেখে যদি মশলা ব্লান্ডার করে, এটাতে পানিও লাগে না আর খুব দ্রুতই কিন্তু সুন্দরভাবে এটা হয়ে যায়। তো এই মশলাটা কিন্তু খুব ভালোই হয়। দেখা যায় যে আমি আমার পুরো মাসের মশলাটা একসাথে ব্লান্ডার করে ফ্রিজে রেখে দেই, যেহেতু এখন আমি সবসময় বাসায় থাকি না আর রান্নাবান্নাও বেশি অংশ সময় মাই করেন, তো তাই এই কাজগুলো আমি আমার সময় মতো গুছিয়ে রেখে দেই। আমি জানি আমার অনেক আপু আমাকে ভুলে গেছেন, যেহেতু অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয় না, তো তার জন্যই হয়তো অনেক আপুর এখন আজকাল আর আমাকে মনেও হয় না। আসলে সবাইকে যদি সময় দিতে পারতাম, সবার সাথে যদি আবার আগের মতো সময় কাটাতে পারতাম, তাহলে অবশ্যই সবাই আমাকে মনে রাখতো। কিন্তু এখন যেহেতু আমি সেটা করতে পারছি না, রেগুলার নিজেও ভিডিও দিতে পারছি না, তাই হয়তো আমার অনেক আপু আমাকে ভুলে গেছেন। তবে আমার সকল আপুকে আবার শ্রদ্ধা এবং ভালোবাসা সব সময় দিতে চাই, জানাতে চাই। তো যারা যারা ভালোবেসে এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিচ্ছেন, সত্যি আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ থাকব। আর সবসময় রিকোয়েস্ট করব যে এভাবেই আমার ভালোর দিনে, আমার খারাপের দিনে আপনারা আমার সাথে থাকবেন, আমাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাবেন। আসলে এই ইউটিউবে কাজ করতে এসে অনেক আপুর সাথে পরিচয় হয়েছে, অনেক আপু অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকব। তো এই তো মশলা গোছানো শেষ। আর এ পর্যায়ে আমি আপনাদেরকে ইম্পর্টেন্ট একটা কথা বলতে চাই, যেটা অনেকেই জানেন না। ব্লান্ডার মেশিনের নিচে একটা সুইচ থাকে, তো দেখা যায় যে আমরা অনেক সময় অনেক কিছু ব্লান্ডারে জোর করেও দেখা যায় যে ব্লান্ডার করে যেখানে 1 মিনিট চালিয়ে রাখার কথা সেখানে আমরা 2-3 মিনিট চালিয়ে রাখি টানা ধরে। তো তারপর দেখা যায় যে হুট করে মেশিনটা গরম হয়ে যায়, গরম হয়ে কিন্তু অটোমেটিকলি এই যে সুইচটা আছে এটা নিচের দিকে নেমে যায়, আর তখন কিন্তু আর মেশিনটা চলার ওরকম কোনো কাজ করে না। তো কিছুক্ষণ বন্ধ রাখবেন, 5 থেকে 10 মিনিট বন্ধ রাখবেন, তারপর কিন্তু সুইচটা আবার এভাবে চাপ দিলে সেটা ভিতরের দিকে চলে যাবে, আর তখন আবারও মেশিনটা কিন্তু ঠিকভাবে কাজ করবে। কিন্তু এটা আমরা অনেকেই জানি না, যার জন্য আমরা মনে করি যে মেশিনটা নষ্ট হয়ে গেছে।
এটাকে মেকানিকের কাছে নিয়ে যাই। তো সেটা না করে আগে বাসায় আপনি এটা ট্রাই করবেন, যদি এটা হয় তাহলে ভাববেন যে হয়তো অটোমেটিকলি গরম হয়েছে, তার জন্যই কিন্তু সুইচটা পড়ে গেছে। তো যদি এটা না হয় তাহলে হয়তো ভিতরে অন্য কোনো প্রবলেম হয়। আর এছাড়া বেশি অংশ সময় এটাই হয়ে থাকে, দেখা যায় যে অনেকগুলো মশলা যখন একসাথে ব্লেন্ডার করতে যাই তখন নর্মালি এটা গরম হয়ে এই সুইচটা নিচের দিকে পড়ে যায়, আর তখন কিন্তু ব্লেন্ডার মেশিনটা কাজ করে না। 5 থেকে 10 মিনিট আপনি এভাবে রাখবেন, দেখবেন যে আবারও মেশিনটা ঠিক হয়ে গেছে। আর এরপর আর তেমন কিছু ভিডিও করা হয়নি, যেহেতু এখন আমাকে ডাক্তার নিয়ম করে একটু হাঁটতে বলেছিল, তো তাই বিকেলবেলা একটু ছাদে যাওয়া হচ্ছে। মাঝে মাঝে যাচ্ছি, সব সময় যাচ্ছি না, মাঝে মাঝে গিয়ে একটু হেঁটে আসছি যখন ভালো লাগছে, শরীরটা যখন একটু সুস্থ মনে হচ্ছিল তখন। তো আমার মতো কিন্তু আমার পাশে বাসার ভাবিরও সেম অবস্থা, বেবি হবে, তো উনি বাচ্চাদের সাথে এখানে খেলা করছিল, বাচ্চারাও খেলছিল, আর আমি একপাশে একটু হাঁটাহাঁটি করছিলাম, ওদেরকে দেখছিলাম, ভালোই লাগছিল, ওদের সময়টা আসলে খুব ভালোই কাটছে। তো এই তো পুরো ভিডিও জুড়ে অনেক অনেক কথা বলেছি, অনেক কথার মাঝে আমার অনেক কিছু ভুল ছিল, সেই সকল ভুলগুলো আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাবেন। ভুল ত্রুটিগুলো অবশ্যই আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ, যেহেতু আমি এখন অসুস্থ আছি আর তার সাথে রেগুলার ভয়েস দেওয়া হচ্ছে না, তার জন্য দেখা যায় যে অনেক সময় অনেক কিছুই ভুল করে যাচ্ছি। তো সেই সকল ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখবেন। আর বেশি কিছু বলবো না, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। বরাবরের মতো করে আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।